আপনি সিপিএমের মেম্বার?
হ্যাঁ, সিপিএম।
কি নাম?
আমার নাম সুকু শেখ।
যে মারা গেছে?
ওটা হাফিজুল শেখ, আমার চাচাতো ভাই।
আচ্ছা ভাই, ওটা ঘটনাটা কোথায় ঘটে?
এটা শুকুর চায়ের দোকান, আমার দোকান।
আপনার দোকানের সামনে, অন স্পটে?
হ্যাঁ।
ওকে গুলি করে?
আমাকেও গুলি করে, আমাকেও গুলি করে, আমার গুলি লাগেনি।
আচ্ছা আচ্ছা।
আমরা একজন পড়ে গেলাম, একজন ঠেলা মেরে ফেলে দিল আমাকে।
আচ্ছা আচ্ছা।
ওটা আমাকে টার্গেট দুজনাকেই করে একসঙ্গে।
আচ্ছা আচ্ছা।
আমি দৌড়ি পালিয়ে যাই, আর ওকে পিছন থেকে আবার গুলি করে। ওকে পড়ে যাওয়ার পর মাথায় গুলি করে মাথাটা উড়িয়ে দিয়েছে।
আমরা গ্রামে খুব আতঙ্কে আছি।
আমরা আতঙ্ক, গ্রামে খুব আতঙ্কতে আছে।
আতঙ্কতে আছে, ভয়ের অবস্থা।
হ্যাঁ, ভয়ের অবস্থা আছে।
পুলিশ অবশ্যই প্রোটেক্ট দেবে, সিকিউরিটি দেবে।
পুলিশ ওর হয়ে খাচ্ছে,
প্রশাসনের কাছে তো দ্বারস্থ হয়েছেন, অবশ্যই প্রশাসন বিষয়টা দেখবে।
ওরাই আবার কেন্দ্রের পুলিশ পাঠিয়েছে, ওর ভাই কেন্দ্রের।
তাহলে এখন কি পরিস্থিতিতে আছেন?
আমরা এর জন্যে সিবিআই এর দাবি করেছি, এই কেসটা সিবিআই দেখবে, এই কেসটা সিবিআইয়ের হাতে যাক। আমরা এটা করজোড়ে আমরা জানাচ্ছি যে কেসটা সিবিআইয়ের হাতে যাক। কাসেম প্রতি বছরে মার্ডার করতে থাকবে, আর প্রতি বছরে মানুষ এইরকমভাবে তাদের বাচ্চা কাচ্চাগুলো কে দেখবে? আর কাসেম এত বড় প্রায়োরিটি কোথা থেকে পাচ্ছে পুলিশ মদত না করলে পরে? বা প্রত্যেকটা বাড়ি বাড়ি মার্ডার করে প্রত্যেকটা বাড়ি বাড়িতে গিয়েছে, প্রত্যেকটা বাড়ি বাড়িতে গিয়েছে, গিয়ে সবাইকে ধমকি দিয়েছে যে ঠিক আছে এখন এইটা মেরে গেলাম, রাইতে ফের আসছি, রাইতে ফের আসছি।
তাহলে আপনারা কি দাবি চাইছেন?
বলছে ওর ফাঁসির সাজা, ওর ফাঁসির সাজা চাচ্ছে। বলছে আমি কেন, গোটা গ্রাম চাইছে, গোটা এরিয়া চাচ্ছে, প্রত্যেকটা প্রশাসন জানে যে কাসেম কবার মার্ডার করেছে। বলছে ওর ফাঁসি হওয়া চাই, ওর ফাঁসি চাই আমি।
তোলাবাজি করতো।
ও যে মানে গোটা গ্রামটাতে তোলাবাজি করে, গোটা গ্রাম আপনারা সার্চ করুন, সার্চ করে দেখুন যে ও গ্রামটাকে কী করেছে। আমরা সত্য কথা বলছি না মিথ্যা কথা বলছি? বলছি এটা মিডিয়া টাইল করে দেখুক, টোটাল গ্রামটা টাইল করে দেখুক আমরা কোন ধরনের মানুষ আর সে কোন ধরনের মানুষ। এর ফাঁসির সাজা চাই।
হুম,
এর শাস্তি চাই,
শাস্তি চাইছেন।
হ্যাঁ, এর ফাঁসির শাস্তি চাই, এর ফাঁসির শাস্তি চাই, এর ফাঁসির শাস্তি চাই।
একের পর এক
আপনি
ফাঁসি শাস্তি চাই।
দেখতেই পাচ্ছেন পচাচাঁদপুর থেকে নাকাশিপাড়া থানায় এরা উপস্থিত এবং এই মুহূর্তে লাশ পোস্টমর্টমের জন্য কৃষ্ণনগর রওনা দিচ্ছে এবং যে নিহত হয়েছে হাফিজুল, তার ভাই, আপনার নাম?
জৈনুদ্দিন মোল্লা ওরফে বগা।
এবং তার আর এক মেম্বার যে ভাই, তিনিও, আপনার নাম?
আমার নাম সুকু শেখ।
সুকু শেখ। তা অবশ্যই এরা দাবি চাইছে, প্রশাসনের কাছে দ্বারস্থ যে যত দ্রুততম তার সাজা, ফাঁসি চাই, এটাই বলতে চাইছেন তো?
একদম, আমি ফাঁসি চাই। কাসেমের টোটাল যত কটা লোক মেরেছে সবার ফাঁসি চাই। আমার ভাই একটা নৃশংসভাবে আমার ভাইকে বলছি, সে চায়ের দোকানে চা খেতে গিয়ে তাকে নৃশংসভাবে এরকমভাবে হত্যা করলো। কাসেমের এরকম বারংবার হত্যা করছে। পুলিশ কেন এ স্টেপ নিচ্ছে না? পুলিশের প্রতি আমার ভরসা নেই, এই জন্যে আমি সিবিআই চাচ্ছি। এটা সিবিআই দেখুক কেসটা, তাহলে পরে আমি এর মানে ন্যায় পেতে পারি।
কে বলছে? এখন হয়নি, এখন আছে, হবে।
সিবিআই ইনভেস্টিগেশন হলে পরে আমরা ন্যায় পাবো, আমি আশা রাখছি। এটা সিবিআই হওয়া খুব জরুরি। বলছি কাসেমের বিরুদ্ধে সিবিআই এর খুব দরকার।
প্রশাসনের কাছেও আমাদের দাবি, প্রশাসনের কাছেও আমাদের দাবি, আমাদের প্রশাসনের কাছে কোনো করজোর নিবেদন, তারা যেন আমার
প্রশাসনের কাছে আমাদের দাবি যে সিবিআই হোক। আমার প্রশাসনের কাছে সবার কাছে আমরা দাবি করছি
ছেলে বড় বাবা, ছেলে বড় বাবা।
কাসেমের যেন ফাঁসি বা ওর সাজা হোক, নচেত গ্রাম মানুষ বাঁচতে পারবে না। এমনকি বাড়ি নাই, 50,000, 2 লাখ, 1 লাখ তুলা তুলা কামাই নাই। এই জন্য আমরা বলছি ওকে না দিলে আমাদের গ্রাম জ্বলে যাবে, আবার গ্রাম জ্বলে যাবে,
গ্রামটাকে পুরো অতিষ্ঠ করে দিয়েছে, পুরো গ্রামটাকে, গ্রাম
ওকে না
আবার জ্বলে যাবে।
আতঙ্কে আছে। আমি না,
ওকে না ফাঁসি দিলে আবার গ্রাম জ্বলবে।
আজকে 2 বছর ফারাক ছিল, গ্রাম খুব ভালো ছিল।
পুরো গ্রাম আতঙ্কে আছে। পুলিশ এর বিরুদ্ধে কোনো কিছু করছে না।
2 বছর ফারাক ছিল, গ্রাম খুব ভালো ছিল।
7-8 বছরের জেল খাটা আসামি, 7-8 বছর জেল খেটে আসলো, তারপরে সমান এসে মার্ডার করছে। পুলিশ এর মানে অ্যাকশন ঠিক মতো নিচ্ছে না, তাই আমরা সিবিআইয়ের দাবি করছি। করজোড়ে আমি সিবিআই দাবি করছি।
আর এর ফাঁসি না হলে পরে আজকে আমার এই মামাতো ভাইকে মেরেছে, আর যে মামাতো ভাইগুলো আছে এদেরকেও কাল মারবে, তাই হুমকি করে মানে দেওয়া হচ্ছে। হ্যাঁ, মামাতো ভাই, খালাতো ভাই সবাই আমার আত্মীয়জন, এই গ্রামবাসীদেরও মারতে চাইছে। ওকে মেরে ফেললো কিন্তু সে পালাইতে পারেনি। পুলিশের ড্রেসটা পুরো কোথায় পেলো?
বলছি এটাও কালকে যে এসছে টোটালটাই প্যারামিলিটারি ড্রেস পরে এসছে, ড্রেস পরে এসছে কালকে। টোটাল লোক ওর মানে ওর গ্যাং ওর আমার ভাইকে মেরেছে। আমার ভাই কি করে বুঝবে যে ও প্যারামিলিটারি? ভাবছে প্যারামিলিটারি। এখন মানে ইলেকশন হলো, সবাই জানছে যে মানে প্যারামিলিটারি ড্রেস পরে এসে আমার ভাইকে মেরেছে কাল।
ঠিক আছে, আপনারা চাইছেন
ওর ফাঁসি চাই।
ফাঁসি চাই।
ফাঁসি।
আমি কি ওর ফাঁসি চাই, ওর ফাঁসি আমি চাই।
অবশ্যই ভিডিওটি দেখতেই পাচ্ছেন আপনারা। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ন্যায়ের পক্ষে, হকের পক্ষে সঠিক তথ্য।
ডিঙ্গিল গ্রামে যে হুমকি দেওয়া হয়েছিল সে জানের প্রাণে পালিয়ে গিয়েছিল।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন পোস্টমর্টমের জন্য গাড়িতে তোলা হয়েছে লাশ। এই যে লাশ আপনারা দেখতেই পাচ্ছেন।
অবশ্যই ঘটনাটা ঘটেছে পচাচাঁদপুর সুকু শেখের চায়ের দোকানের সামনে। তিনি একজন মেম্বার প্রতিনিধি এবং এই যে পচাচাঁদপুর গ্রাম তাদের বক্তব্য দিলেন নিজস্ব, এবং তারা এটাই চাইছেন যে এই যে নৃশংস হত্যা করেছে তার ফাঁসি চাই, এটাই তাদের। সকলকে দেখার সুযোগ করে দেবেন।
আজ থেকে একদম।